বন্দ্যোপাধ্যায় বসিরহাট লোকসভা ক্ষেত্রে যে সভা করেছেন, সেই সভা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এখানে উনি নিজে যেচে ডেকে এনেছেন শাহজাহান প্রসঙ্গ। তাকে কেউ কোনো প্রশ্ন করেনি, কিন্তু তিনি তুলেছেন শাহজাহান প্রসঙ্গ। কেন তুলেছেন বুঝতেই পারছেন কেন শাহজাহান প্রসঙ্গ তুলেছেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। যথেষ্ট দক্ষ রাজনীতিক বলে তার দলে সবাই মনে করে থাকেন। যে শাহজাহানের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ালেন, যে শাহজাহানের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ালেন, সেই শাহজাহানেরই বিরোধিতা আজকে করে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন, ভীষণ গুরুত্বপূর্ণ সেটাও। কিন্তু আজকে পাঁচটার পাঁচ শুরু করব, প্রথম ইস্যু আরো ইলাবোরেটলি আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু তার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন এটা একটুখানি দেখানোর চেষ্টা করি। দেখুন কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আসবো। বসিরহাট নিয়ে অনেক রাজনীতি হয়েছে এই লোকসভাকে কেন্দ্র করে, সন্দেশখালীকে কেন্দ্র করে। আমি দেখুন আপনাদের একটা কথা বলবো, আমার মায়েরা এখানে উপস্থিত আছে। তৃণমূল কংগ্রেসের যে কোনো স্তরের যে কোনো পঞ্চায়েতের প্রতিনিধিরা যদি কারোর সাথে কোনো রকম কোনো অপব্যবহার বা দুর্ব্যবহার করে বা ভেবে নেয় যে আমি পঞ্চায়েতে জিতেছি বলে হাতির পাঁচ পা দেখব, কোনো রকম অভাব অভিযোগ যদি পাই আমরা রেয়াত করি না। শেখ শাহজাহানকে সিবিআই ইডি অ্যারেস্ট করেনি, মমতা ব্যানার্জির পুলিশ অ্যারেস্ট করেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন, খুব গুরুত্বপূর্ণ এই বক্তব্য এই কারণে বলছি বারবার, কারণ শাহজাহান প্রসঙ্গ এখানে যেভাবে উনি টেনে এনেছেন, অনেকেই ভোট রাজনীতি খুঁজছে। কারণ আপনারা দেখেছেন যে আজকে সকাল থেকে আবারও নতুন করে উত্তপ্ত হচ্ছে সন্দেশখালী। আমি আসবো সে প্রসঙ্গে, কিন্তু আমাদের যেটা মনে হচ্ছে বারবার যে সন্দেশখালী ক্ষোভে ফুঁসছে আজও, আজও সন্দেশখালী ক্ষোভে ফুঁসছে। যে ছবি আপনাদের দেখাচ্ছি আজকে সকাল, আজকে কেন, এই যে দীর্ঘ বেশ কয়েকদিন ধরে আপনাদের যে ছবি দেখিয়ে এসেছি সেখান থেকে খুব স্পষ্ট এই বিষয়টা যে সন্দেশখালী আজও ফুঁসছে। ভোট আর এক মাস বাকি রয়েছে, তার আগে যেভাবে সন্দেশখালী ফুঁসছে সেটা কি কোথাও শাসকের চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে? নেই রাজ্যের বাসিন্দা, এই সন্দেশখালীর মানুষগুলো নেই রাজ্যের বাসিন্দা, ফলে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে এখান থেকে। শাসক দাওয়াই হয়তো দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কাজে আসছে না সেই সমস্ত দাওয়াই, একটার পর একটা। এখানে অন্তত যে প্রচার আগামী দিনে যে প্রচারগুলো চলবে সেখানে আরো অনেক পাওয়ার কথা বলা হবে, আরো অনেক পাওয়ার কথা, এটা পাবেন সেটা পাবেন, অনেক কিছু পাওয়ার কথা। কিন্তু কথা হচ্ছে যে সেই প্রতিশ্রুতি থেকে ভরসা রাখবে, কারণ গতকাল থেকে আপনারা দেখছেন নিয়োগ দুর্নীতি নিয়ে কথা হয়েছে এখানে, এবং আজকে সকাল থেকে যে ছবি দেখেছি, আরেকবার একটু ছবিটা দেখাবো আপনাদের, জব কার্ড নিয়ে দুর্নীতি। এবং সেই প্রসঙ্গগুলো আজকে যখন আমরা লাইভে দেখাচ্ছি, একটা দুর্নীতির কথা বলতে গিয়ে এখানকার মানুষ আরো হাজারটা দুর্নীতির কথা বলছেন, বলছেন এনারা ভোট দিতে পারেন না, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কারুর বাড়ি ভাঙা হচ্ছে, কারুর এখান থেকে তাদের যারা যে পোষ্যগুলো রয়েছে সেই পোষ্যগুলোকে নিয়ে যাওয়া হয়েছে, কারুর মাছের ভেড়িতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে। এগুলো নতুন কিছু নয়। আজকে সন্দেশখালীর এই মানুষগুলোর অসহায়ত্বের কথা, অত্যাচারের কথা গোটা বাংলার মানুষ জানে, জানে গোটা দেশের মানুষ। সন্দেশখালী প্রসঙ্গ, সন্দেশখালী ইস্যু আজ ন্যাশনাল ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে এবং এটা বোধহয় কোথাও শাসককে ভাবাচ্ছে, যে কারণে শাসক দাওয়াই দেওয়ার চেষ্টা করছে, নিজে যেচে ইচ্ছে করে টেনে আনছে তার বক্তব্যে শাহজাহান প্রসঙ্গ। কেউ প্রশ্ন করেনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এই মানুষগুলোর পাশে এতদিন দাঁড়ানোর প্রয়োজন হয়নি। আজকে ইডি সিবিআই নিয়ে কথা বলছেন আপনি, আপনি বলছেন ইডি শাহজাহানকে ধরতে পারেনি, সিবিআই শাহজাহানকে ধরতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ধরেছে। এতদিন কি করছিল? এই মানুষগুলো কি আজকে অভিযোগ করছেন? এই মানুষগুলোর অভিযোগের কথা এতদিন আপনার কানে পৌঁছয়নি? অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন, আজকে যখন এরা ক্যামেরার সামনে এতগুলো কথা বলছেন, তখন হয় সংবাদ মাধ্যমের ক্যামেরা ভাঙচুর করা হচ্ছে, আর না হলে এই মানুষগুলো এখনো আতঙ্কে রয়েছেন, কারণ তাদের জন্য অত্যাচার বোধহয় আরো বাকি রয়েছে। এখানকার মানুষের কিছু রিয়াকশন আজকে সকাল থেকে যা ধরা পড়েছে আমাদের ক্যামেরায়, একটু শোনাবো আপনাদের। দেখুন কি বলছেন এনারা।
যাবো না, যাবো না, আমাদের কিছু দেয়নি, আমাদেরকে দেখেনি, আমার ঘর বাড়ি ভেসে যাচ্ছে, আমাদেরকে কিছু করেনি। আমাদেরকে আমার ছাগল গরু মরে গেল, আমি কোনো টাকা পয়সা পাইনি।
এর আগে কি বিভিন্ন সবাই যাওয়ার জন্য জোর করা হতো আপনাদের তৃণমূল?
আমাদেরকে জোর করতে দীপালি বলে তোমার গ্রুপ গ্রুপের মিটিং আছে চল, না গেলে গ্রুপ গ্রুপের মিটিং করতে দেবো না, লক্ষ্মীর ভান্ডার পাবি না।
না, ও কোনো দিকে দাঁড়ায় না, ও কোনো কাজে তো আমাদের আশেপাশে দাঁড়ায় না, আমরা যাবো না। আর আমার ছেলের মাথায় হ্যাঁ, বলছে যে না গেলে তোমাদের কিছু দেবো না, তোমাদের কোনো সুযোগ সুবিধা দেবো না।
মিটিং এ যাওয়ার জন্য কি জোর করা হয়?
আমার এক ভাই পড়ে আছে, সই নিতে গেলে সয়েও দেয় না।
সুযোগে তো অভিষেকের সভা যাবে
না? যাবো না আমরা, আমরা কিছু পাই না, আমরা যাবো কেন?
আজকে অভিষেকের সভা যাবে
না? যাবো না, আমরা কিছু টাকা পয়সা কিছু পাই না, আমাদের দেবে বলে দেবে না, দেয় না। আমরা ফাঁকা জায়গায় ঘর বেঁধে আছি, আমাদের কোনো সুযোগ সুবিধা কিছু দেয় না, আমরা থাকবো কেন? হ্যাঁ, জোর করে আমরা যাই না। বলে কেন না গেলে লক্ষ্মীর ভান্ডার হবে না, আর দিতে হবে, যেতে হবে, নাহলে সই দেবো না। আমরা হচ্ছে সই না দেয় না দেবো, আমরা যাবো না।
জোর করা হয় বলে না গেলে কিছু দেবো না, সুবিধা সুযোগ পাবে না তোমরা।
আজকেও জোর করা হয়েছে
না? আজকের এখনো কেউ ডাকে না আমাদেরকে।
যে বিধায়ক সুকুমার মাহাতো, সে তো শাহজাহানের চটেছে, তার নিজস্ব কোনো অস্তিত্ব নেই। সাধারণ
ভোট কারা দিয়েছিল? মানুষরা, সাধারণ মানুষ।
ওরা ছাপা ভোট নিয়েছে।
তাদের যে হারমাত বাহিনী এসেছিল তারাই ছাপ্পা মেরেছে। হারমাত বাহিনী ভট ভটি ভর্তি করে এনেছে বিভিন্ন জায়গা থেকে, এনে ছাপ্পা মেরেছে বুতে বুতে, এবং অনেক কিছু কিছু লোককে বাইরে কালি দিয়ে দিচ্ছেন, ওকে যাও ভোট হয়ে গেছে চলে যাও।
হাত ধরে টেনে নিয়ে আর আমাদের ভোট নিয়ে নিচ্ছে, বলে ভোট হয়ে গেছে, বলতে ভোট হয়ে গেছে। আমার স্বামী প্রতিবন্ধী লোক, কিচ্ছু পায় না।
ভোট দিতে গেছে কাগজ নিয়ে নিয়েছে, বলেছে যে যে নিজের ভোট নিজে, নিজের ব্যক্তিগত ভোট নিজে দেবো, তখন আর ওরা গুন্ডা
বাহিনীরা হুমকি দিচ্ছে, বলে কি বেশি কথা বললে মেরে দেবো।
এই যে ছবিগুলো, এই ছবিগুলো আজকে হঠাৎ করে নতুন আপনাদের সামনে তুলে ধরছি, ব্যাপারটা এরকম নয়। আপনারা দেখেছেন, লাগাতার দেখছেন, হয়তো আগামী দিনেও দেখবেন। গতকাল আপনারা কি ছবি দেখেছিলেন আপনাদের নিশ্চয়ই মনে আছে, স্মরণে আছে। সেখানে নিয়োগ দুর্নীতি নিয়ে পোস্টার পড়লো। এই নিয়োগ দুর্নীতি থেকে সন্দেশখালীও বাইরে নয়, সেটা খুব স্পষ্টভাবে বোঝা গেল। নিয়োগ দুর্নীতিতে এখানে এই যারা মাস্টার মাইন্ড, শেখ শাহজাহানের যারা ডান হাত বাঁ হাত, তাদেরও আত্মীয় স্বজন চাকরি পেয়েছেন ওই একইভাবে, একই কায়দায়। এই শেখ শাহজাহান, তার গুণের কোনো শেষ নেই, একাধিক দুর্নীতি, একাধিক অভিযোগ এই এই শেখ শাহজাহানের বিরুদ্ধে উঠছে। আর ভোটের আগে শাসক ড্যামেজ কন্ট্রোল করছে কেন? শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ধরেছে, বিরাট বিরাট কৃতিত্ব। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সভা থেকে যে কথা বলেছেন সেটা আপনাদের শুনি শোনালাম খুব স্পষ্টভাবে। আরও একটা খুব গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়, না শোনালি নয়, শুনুন।
আমি আপনাদের বলবো, আপনাদের ভোট আর আমার ভোট একই দিনে। ডায়মন্ড হারবারও এক তারিখ ভোট দেবে, বসিরহাটও এক তারিখ ভোট দেবে। আমি চার লক্ষর ব্যবধানে এদেরকে গ্যারেজ করব, বান্ডিল করব, চার লক্ষের ব্যবধান। আপনাদের ব্যবধান চার লাখ হবে তো? হবে তো? আগের বার তো সাড়ে তিন লাখ ছিল, এবার বাড়বে তো? বাড়বে তো? বাড়বে তো? এক একটা ভোট। আর যে পঞ্চায়েত থেকে যে যেখানে বাংলার মানুষের এই লড়াইয়ের সাথে থাকবেন, তৃণমূলকে সমর্থন করবেন, আমি আপনাদের কথা দিচ্ছি একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাড়ির বিকল্প টাকার ব্যবস্থা করে প্রথম ইনস্টলমেন্ট একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। দিদির গ্যারেন্টি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া খুব স্পষ্টভাবে এই বিষয়টা বোঝা যাচ্ছে, খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আমাকে ভোট দিন, সোজা কথা, আমাকে ভোট দিন। ডায়মন্ড হারবারে চার লাখ ব্যবধানে উনি হারাবেন বলছেন, এবং এই বসিরহাটে এখানেও আগের বার সাড়ে তিন লাখ ভোট, তাই সেই ব্যবধান ছিল, এবার চার লাখ হবে তো? এই এই মানে এই যে শাসকের দম্ভ, শাসকের দম্ভ, এটাই বোধহয় কোথাও শাসক দলকে বাংলার মানুষের থেকে বিচ্ছিন্ন করছে। আমি জানি না মানে এটার কি ব্যাখ্যা, কি যুক্তি হতে পারে, তবে নির্বাচনী আচরণবিধি ভঙ্গ হতে পারে কি, হলো কি, সেই প্রশ্ন আমরা এখান থেকে তুলবই। ভোটের আগে সন্দেশখালীর মানুষকে এই শাসক দলের নেতারা, শাসক দলের যারা একেবারে শীর্ষ নেতৃত্ব রয়েছেন, তারা যদি এইভাবে লাগাতার এই বক্তব্যগুলো পেশ করতে থাকেন, তার মানে আমরা কি ধরে নেব বলুন তো? ধরে নেব এটাই যে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছে শাসক দল, যেটা এতদিন ধরে করার কথা ছিল, সেটা আর এক মাস পরে যখন নির্বাচন শুরু হচ্ছে তার ঠিক আগে বলছেন বসিরহাটে এবং ডায়মন্ড হারবারে একই দিনে ভোট।
সন্দেশখালীকে কেন্দ্র করে রাজনীতি হয়েছে, এটা আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। আর আমরা সেদিন থেকে বলে আসছি যেদিন থেকে ওই পাঁচই জানুয়ারি ঘটনাটা ঘটেছিল, কারণ তারপর থেকে এখানকার মানুষ বাইরে বেরিয়ে এসে এটা বলতে শুরু করেছেন যে হ্যাঁ, আমরা নৈরাজ্যের বাসিন্দা, এখানে সব আছে অথচ কিচ্ছু পাইনি। কেন পাইনি? শাহজাহানরা রয়েছে। কেন পাইনি? কারণ যারা শাহজাহানের, এই যে বলছিলাম কিছুক্ষণ আগে, ডান হাত বাঁ হাত, তারাই তো সবকিছু ক্যাপচার করে রেখেছে। কি করে পাবেন এখানকার সাধারণ মানুষ পরিষেবা, কি করে পাবেন? এবার এই না পাওয়াগুলো ক্ষোভ বাড়াচ্ছে সাধারণ মানুষের মনে। আপনারা আপনারা শুনলেন কিছুক্ষণ আগে আপনাদের যে রিয়াকশনগুলো শোনাচ্ছিলাম, এটা কি একদিনে তৈরি হয়েছে, দুদিনে তৈরি হয়েছে, তিন দিনে তৈরি হয়েছে? দিনের পর দিন, বছরের পর বছর এরা ভোট দিতে পারেননি, এরা এদের নিজেদের অধিকারের কথা জানাতে পারেননি। কারা ভোট দিয়েছেন? রোহিঙ্গারা। কিভাবে এলো এখানে রোহিঙ্গারা, কিভাবে প্রবেশ করেছে? এই শেখ শাহজাহান। শেখ শাহজাহানের যা ক্যারিশমা, এই শেখ শাহজাহানের ক্যারিশমায় রোহিঙ্গারা এ রাজ্যে ঢুকেছে, ভোট দিয়েছে।